আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা খাগড়াছড়িতে ঘুরতে এসে আটকা পড়ছি। এমন ভাবে আটকা পড়ছি, একশো চুয়াল্লিশ ধারা জারি চলতেছে। পাশাপাশি আমরা আমরা পুরো ফ্যামিলি নিয়ে আসার পরে, আমরা না শুধু, এখানে আরো অনেক ফ্যামিলি আছে, আমরা সবাই আটকা পড়ছি। প্রিয় বন্ধুরা, সবাই আমরা আটকা পড়ছি। হয়তো যারা রুমে আছে তারা রুমে বন্দী হয়ে আছে, যারা নিচে আছে তারা নিচে ওয়েট করতেছে, কিন্তু কোনোভাবেই আমরা যেতে পারতেছি না। প্রিয় বন্ধুরা, গতকালকে একটা কটেজ গেছে, সেইখানে কিছু মানুষ গেছে আর্মিদের প্রটোকলে, কিন্তু আজকে টোটালি কেউই যেতে পারে নাই। এখানে শত শত আমাদের এই আমরা যেই ইয়াটাতে আছি, হোটেলটাতে আছি, হোটেলের নাম দেখানো দরকার নেই, এই হোটেলে একজনও যেতে পারে নাই। শুধু এখানে না, চট্টগ্রাম সরি খাগড়াছড়ির বিভিন্ন জায়গাতে একই সমস্যা। হ্যাঁ, নিচে যাদের তোমাদের যাদের সাথে আলাপ করলা, কি অবস্থা ওদের?
মানে সবার অবস্থাই খুবই খারাপ। এখানে আসলে বলার মতো কিছু নাই। সবাই দেখা যায় আর্থিক থেকে শুরু করে মানসিকভাবে সবাই, আমরা মনে হচ্ছে আমরা একটা জেলখানার মধ্যে আছি। হোটেল থেকে হোটেলের গেট পর্যন্ত বের হইতে পারতেছি না, একটা আতঙ্কের মধ্যে আছি আমরা। এটা থেকে আমরা আসলে মুক্তি চাই। এইভাবে আর কয়েকদিন থাকবো আমরা। অনেকের এই দেখা যাচ্ছে যে একটা বাজেট করে নিয়ে আসছে, তারা সেই বাজেটের মধ্যেই তারা ঘুরে চলে যাবে ভেবেছিল, তারা সেটা পারতেছে না। অনেকে অনেক দিন অপেক্ষার পর কিছু ছুটি ম্যানেজ করতে পারছে, এই ছুটিতে তারা একটু ঘুরবে, কিন্তু দেখা যাচ্ছে তারা এসে আটকা পড়ে গেছে।
সরকারি সরকারি যারা চাকরি করে, আমার সাথে একজনের কথা হয়েছে,
সরকারি ছুটি, হ্যাঁ হ্যাঁ, আমার সাথেও কথা হইলো, বলতেছে আমরা সেই বেসরকারিও পূজার ছুটি ছিল, অনেকেই বলতেছে যে আমরা একজনের সাথে কথা হলো, তো উনি বলতেছে যে আমরা গত তিন বছর প্ল্যান করার পর এবার বের হইতে পারছি।
সরকারি না শুধু বেসরকারিও।
তো আমরা তো আগে থেকে জানতাম না এই নিউজটা, তো এখানে আসার পরেই তারা বন্দি। ভেবেছিল রাতের বেলা আসছে, ভেবেছিল পরের দিন সাজেকে যাবে, কিন্তু দেখে পরের দিন থেকেই অবরোধ। তো তাদের অবস্থাটা কি?
প্রিয় বন্ধুরা, আমরা কোনো দলের না, আমরা আমরা এখান থেকে মুক্তি চাই,
আমরা এখান থেকে আসলে বেরোতে চাই।
আমরা বের হইতে চাই এখান থেকে।
যেমন আমার মেয়ের স্কুল, আমার মেয়ের স্কুল, ওর স্কুল গ্যাপ হচ্ছে, ওর হচ্ছে চাকরি, যাই হোক ওর চাকরিটা বাদ দিলাম, কিন্তু আমার মেয়ে আমার পড়াশোনা থেকে পিছায় যাচ্ছে।
এখানে হ্যাঁ
এমনকি অনেক বাচ্চাও আছে, অনেক বাচ্চারা আছে, যেমন আমার মেয়ে মাদ্রাসায় পড়ে, ওর কিন্তু ছুটি নাই। তো দেখা যাচ্ছে যে আমরা খুবই এক কষ্টের মধ্যে আছি, একটা খুব বিভ্রান্তিকে খাবার দাবার থেকে শুরু করে, হ্যাঁ খাবার দাবার নিয়েও অনেক কষ্টের মধ্যে আছি আমরা।
খাবার দাবারও নাই, এদিক দিয়ে খাবার দাবারও নাই।
আমরা এখান থেকে মুক্তি চাই, আমাদের এখান থেকে পৌঁছানোর একটা যেন ব্যবস্থা করে প্রশাসন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের যেন খুব তাড়াতাড়ি এখান থেকে বাসায় ফেরার একটা ব্যবস্থা করে দেয়।
আহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আবারও করতেছি, আপনারা ওই সামনে পটেক দিয়ে আমাদেরকে, যারা এখানে শত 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 পর্যটক যারা আটকা পড়ে আছে, তাদেরকে তাদেরকে তাদের নিরাপদ আশ্রয়স্থলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।